নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আবারও চলে এসেছি আমার নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করব এই গরমের খুব তৃপ্তিকর একটি খাবার, হচ্ছে কাঁচা আমের পাতলা টক। একদম খুব লোভনীয় একটি খাবার, আর এই গরমে তো এটি খেতে সবাই খুব পছন্দ করেন, এই সিজনটাই এরকম। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে কাঁচা আম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এগুলোকে একটু ভিজিয়ে রেখেছি। আমগুলোকে আমি ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন। তারপর আমি চলে যাব রান্নায়। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো মরিচ। একদম সিম্পল একটি রান্না, খুব সহজে রান্না করে নেওয়া যায়। শুকনো মরিচগুলো একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে, আমি এখানে দিয়ে দেব কালো সর্ষে। ফোড়নে দিয়ে দিলাম কালো সর্ষে। সর্ষেটা হয়ে এলে তারপর এর মধ্যে আমগুলো দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম এর মধ্যে আমগুলো। এখন আমগুলোকে একটু ভেজে নেব। এখন এটাকে ঢেকে দেব একটু সামান্য। ঢেকে দিয়ে তারপর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেব। দিয়ে দেব হলুদের গুঁড়ো। এখন এটাকে আবারও ঢেকে দেব। এখন এটাকে আবারও ঢেকে দেব। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে এর মধ্যে দিয়ে দিতে হবে আমগুলো সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল। এর আগে একটু আমগুলোকে উল্টে নিতে হবে, নাহলে লেগে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল আমগুলো সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে এটাকে আবারও ঢেকে দিতে হবে। এখন এটাকে আবারও ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নেব। তো পাঁচ মিনিট পর চলে এসেছি, এটা সিদ্ধ হয়ে গেছে আমগুলো। এখন এর মধ্যে চিনি দিয়ে দিতে হবে। অবশ্যই আমগুলো সিদ্ধ হওয়ার পরই আপনারা চিনিটা দেবেন, না হলে আম কিন্তু সিদ্ধ হতে চাইবে না। আমি এটাকে আরেকটু ঢেকে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো চিনি। আপনারা চাইলে চিনির পরিমাণটা কম বেশি করতে পারেন। এই তো রান্নাটা প্রায় রেডি হয়ে গেছে। এখন এটা একটু ফুটে এলেই এটাকে নামিয়ে নেওয়ার পালা। আমার রেডি হয়ে গেল আমের টক।
এখন আমি এটাকে নামিয়ে নেব। একদম রেডি আমার রান্না। চলুন, কেমন লেগেছে আমার রেসিপিটা অবশ্যই বলবেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর অবশ্যই আপনারা যারা যারা আমার ভিডিওটা দেখছেন অনুরোধ রইল বেশি বেশি লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভিডিওটাকে তো অবশ্যই শেয়ার করবেন। আর আজকের মতো এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। Tata, bye.